জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া বানানো হয়নি, তাই পরদিন ছেলে খেতে ভালোবাসে বলে একটু তালের বড়া বা তালের লুচি বানিয়ে নিলাম। তো আমি এদিকে আটা দিয়ে তালের লুচি লেই কেটে রেখেছি, টুকটুক করে আস্তে আস্তে বেলেও নিচ্ছি। আর ছোটো সোনাটা একটু দুষ্টুমি করে বলে বড়টাকে বললাম, যা তো বাবা, ওকে একটুখানি ভোলা, ও এদিকে ভাইকে নিয়ে ব্যস্ত থাকুক আর আমি একদিকে টুকটুক করে একটা একটা করে লুচিগুলো বেলে নিই। লুচি বেলা হচ্ছে আর ও ওদিকে ভাইকে নিয়ে বেশ সুন্দর করে ম্যানেজ করছে। আমার এদিকে কাজ হচ্ছে আর ও ওদিকে ওর ভাইকে সামলাচ্ছে। তো আস্তে আস্তে আমার লুচিগুলি সব বেলে নিলাম, বেলা হয়ে গেল। এবার কড়াইতে আমি তেলও বসিয়ে দিয়েছি, একটা একটা করে ভেজে নেব। তো খুব বেশি বানাইনি, আমরা তিনজন, যেটুকু দরকার সেটুকুই বসালাম। তো আমার এদিকে রেডি হয়েছে, কড়াইয়ে তেলও গরম গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে লুচি কটা ভেজে নেওয়া যাক। তো আমি তো তালের ওই শাঁসটা দিয়ে আটার মধ্যে মেখে একটু থেসে নিয়ে লুচিগুলোকে বানাই। জানি না কে কীভাবে বানায়, তো আমি এইভাবেই করে থাকি। তো এদিকে আমার একটা একটা করে অনেকগুলোই লুচি আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে। এবার ওদের বাবা ছেলেকে দেব, খেয়ে বলুক কেমন। আর আমার ছেলে তো লুচি খেতে ভীষণই পছন্দ করে, ওর তালের লুচি ভীষণ ফেভারিট। টিফিনেও স্কুলে বলবে, মা আমাকে একটু তালের লুচি দাও, আমি নিয়ে যাব। একটু তালের লুচি আর মিষ্টি পেলে ওরা আর কিচ্ছু চায় না। তো দেখি ও কি বলছে খেয়ে।
খোকাটা ছাড়িয়ে নাও তারপর ঘুরে।
কেমন হয়েছে লুচিটা?
হুম, জিজ্ঞেস করছি কেমন হয়েছে রে, ও বলছে বেশ ভালোই হয়েছে, টেস্টি হয়েছে,
হ্যাঁ, ভালোই হয়েছে, টেস্টি।
টেস্টি?
হুম।
ভালোই লেগেছে, পছন্দ হয়েছে।
ওকে খা দেখি,
আচ্ছা, আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
খেয়ে বল
ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। আর সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন আশা করছি। আপনাদের দিনটাও ভালো কাটুক। বেশ, রাখলাম এখানে।
ভালো হয়েছে?
হুম, বললাম তো ভালো।